আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। তা আমাদের 5 মিনিট মক্তবের আজকের কার্যক্রমে আমরা দুইটি হরফ শিখব। এদিকে খেয়াল করেন সকলে, কাফ লাম, কাফ লাম, কাফ লাম, কাফ লাম। হরফ দুইটি কি কি? কাফ লাম, কাফ লাম, কাফ লাম। এখন এই দুইটি হরফ ম্যাক্সিমাম টাইম সেম দেখতে মোটামুটি, কিন্তু একটার মধ্যে চিহ্ন আছে। কাফের উপরে একটা কি ভিন্ন একটা চিহ্ন আছে। এই চিহ্নটা দেখে আমাদেরকে এটা বুঝে নিতে হবে যে এটা কাফ, আর যেটাতে চিহ্ন নাই ওটাকে কি বলা হয়? লাম। তা আমরা কয়টি হরফ শিখলাম? দুইটি হরফ। আজকের 5 মিনিট মক্তবে কয়টি হরফ শিখলাম? দুইটি হরফ। কি? কাফ লাম। কাফের উপরে একটা চিহ্ন আছে আর লাম কি খালি। এই বিষয়টা আমাদেরকে মনে রাখতে হবে। আমাদের প্রত্যেকটা পর্ব, এই 5 মিনিটের মক্তবের প্রত্যেকটা পর্ব আপনি আমাদের ফেসবুক পেজেও পাবেন, পাশাপাশি ইউটিউব চ্যানেলগুলিতে পেয়ে যাবেন। যারা অনেক সময় পেজে দেখতেছেন কিন্তু পরবর্তীতে দেখার জন্য আর খুঁজে পাচ্ছেন না, ফেসবুকটা একবার স্ক্রল করলে হারিয়ে যায়, পরে আর পাওয়া যায় না। যদি আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখেন তাহলে অবশ্যই পাবেন। আর যদি শেয়ার করতে নাও পারেন, সেটা আবার ইউটিউবে সেম আমার পেজে ঢুকে ওইখান থেকে ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আপনি চলে যেতে পারবেন ইউটিউবে। তো ইউটিউবে গেলেও আপনি ধারাবাহিকভাবে এক থেকে যে পর্বগুলি আছে প্রত্যেকটা পর্ব আপনি দেখতে পারবেন। ওইখানে সিরিয়াল ভাবে দেওয়া আছে, যাতে একটা মানুষ প্রত্যেকটা পর্ব, যার সময় আছে, যার সময় এবং শিক্ষার ইচ্ছা আছে যে আমি সহজে, হ্যাঁ, কারো কাছে না গিয়ে এখান থেকে কিছু একটা নিব বা কিছু শিখব, ইনশাল্লাহ সে ওইখান থেকে পুরা কোরআন তেলাওয়াত সহি করার যে সহজ পদ্ধতি ওইটা সে নিতে পারবে আশা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার বন্ধুদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্বটাও আপনাকে দিলাম, আশা করি সকলেই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।